আজ আর কোনো রেসিপি নয়, শুধু পুজো পুজো আনন্দ। সরস্বতী পুজোর দিন কি কি করলাম তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। প্রতি বছরের মতো এবছরও মা শীতকালের কিছু ফুল গাছ লাগিয়েছিল, তো প্রথমে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করি। সব ফুল গাছগুলোতে ছোট ছোট ফুল এসছে। পিটুনিয়া ফুলগুলো আমার খুব ভালো লাগে। এই পিটুনিয়াগুলো বিভিন্ন রঙের হয়, এক একটা এক এক রকমের হয়। আর যখনই গাছ আসে তখনই অপেক্ষা করতে থাকি দেখার জন্য যে কবে ফুল ফুটবে আর ফুলের রঙগুলো দেখব কোনটার কী রং হচ্ছে। আমার বাড়িতে সরস্বতী পুজো হয় না, কিন্তু আগের দিন প্রত্যেকবারের মতোই মার্কেট ঘুরতে বেরিয়ে গেছিলাম। কত ঠাকুর, কি ভালো লাগে মার্কেটটা ঘুরে ঘুরে দেখতে। ছোটবেলা সরস্বতী পুজোতে ঠাকুর দেখতে বেরোতাম, স্কুলে যেতাম, খুব মজা হতো। শাড়ি পরতাম, সারা রাস্তা শাড়ি ঠিক করতে করতেই যেতাম। সব বন্ধুরা একসাথে মিলে স্কুলে যেতাম, ঠাকুর দেখতাম, আনন্দটাই ছিল অন্যরকম। ঠাকুর দেখার পর রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়াও হতো। গল্প করতে করতেই কাঁচরাপাড়া মার্কেটটা একটু বেশ ঘুরে দেখা হয়ে গেল। সেই ছোটোবেলা থেকেই অভ্যাস রয়ে গেছে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে অঞ্জলি দিতে যাওয়া। ছোটোবেলায় মা হলুদ বেটে দিত, হলুদও লাগাতাম। এখন আর হলুদ লাগাই না, এখন এমনি স্নান করে ঠাকুর দিতে চলে যাই। শীতের সময় শীত তো করবেই সকাল সকাল চান করলে, তবে সরস্বতী পুজোর দিন আর সকালবেলা উঠে চান করতে ঠান্ডা লাগে না। মনে হয় কতক্ষণে স্নান সেরে একটু নতুন জামা কাপড় পরে পুজো দিতে যাব, অঞ্জলিটা দেব। এবছর মা একটা লাল সালোয়ার কামিজ কিনে দিয়েছিল, তো ঠিক করলাম এটা পরেই অঞ্জলিটা দেব। তো অঞ্জলি তো সকাল সকাল দেওয়া হয়ে গেছিলো। এখন চলো তোমাদেরকে একটু পালবাড়ির ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি। আমাদের এই বাড়ির সামনে এই পালবাড়ির ঠাকুর হয়, খুব সুন্দর। দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, সরস্বতী পুজো হয়। সবাই বেশ সুন্দর সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি নয় সালোয়ার কামিজ নয় পাঞ্জাবি পরে বেশ ভাল লাগে। ছোট ছোট ছেলে মেয়েগুলোকে তো দেখতে খুবই ভালো লাগে। ভালো সময়তেই এসেছি, এখন যজ্ঞ হচ্ছে, আমার যজ্ঞটাও একটু দেখা হয়ে গেল। আজকে আমি আর রান্না করিনি, এই দিক ওদিক শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো মাই রান্না করেছে, মুগ ডাল গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়েছিল, সবগুলোই নিরামিষ করে বানিয়েছিল। বেগুন ভাজা, আলু ভাজা, বেগুনি, বাঁধাকপির তরকারি আর চাটনি। সরস্বতী পুজোর দিন খিচুড়িটা না হলে ভালো লাগে না, যাই রান্না হোক মনে হয় একটু খিচুড়িটা হোক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে Rays of life চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।